বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এদেশের মানুষের ভাবে আবার হারানো পথ তুলে দিয়েছেন আমাদের এই সন্তানদের

আমরা দেখতে চাই তাদের আজ বাংলাদেশের মানুষ যেন চিৎকার দিয়ে বলে যে তাদেরকে হত্যা করা হয় নাই মানবতাকে হত্যা করা হয়

করবে তখন কান্দার লাশ সরকার করে ড্রেনে ভাসিয়ে নিয়ে ব্যবস্থা করা দেওয়া তারা ছিল এত নিরাপত্তে দুইটা দিন ধরে তারা হত্যা যোগ্য চালালো কেন ব্যবস্থা হয়নি কোন আরোহণ করার জন্য মসনদে আরোহণ করার জন্য 君だ。

কোন করেছে আলিমুলাকে কোন করেছে তারা কোন করেছে সাধারণ মানুষ তারা I uh -huh.

好好

মন্দিরও পাহারা দেওয়ার দরকার হবে না মসজিদ আমাদের মায়েরা ঘরে রাস্তায় চলাচলের সময় কর্মস্থলে এবং সমাজে তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে তাদের কাজ সম্পাদন করবে দেশের মাইক উন্নয়নে

যারা পড়তে চায় অন্য ধর্মের যারা মর্যাদার প্রতীক হিসাবে ইমান এবং ইসলামকে

আপনাদের আশা করি ভালো লাগবে আমাদের কথাগুলা যেহেতু দেশ এবং তাহলে আমাদের কথাগুলো যেভাবে বলি সেভাবে আপনারা উপস্থাপন করবেন এই প্রিয়

জনগণের কোন নিতে পারে না তারা আমাদের তাওয়াকি জনগণের কাছে যান আবার তারা জনগণের সব লোকের ভাগা অংশীদার হয় যে জনগণকে আমাদের সম্পদ মনে করতে হবে তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে এইভাবে আমরা জনগণের অংশ হয়ে জনগণের মুক্তির জন্য লড়াই যদি অব্যাহত রাখতে পারি তাহলে জনতার মুক্তি আসবে ইনশাআল্লাহ সেই মুক্তির লড়াইয়ে আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য নিজেদের নৈতিক মানতিক মান উন্নত জায়গায় রাস্তায় চলাচলে কষ্ট হয়েছে আমরা এই প্রশ্নের কিন্তু প্রকাশ আমরা যদি কষ্ট প্রশ্ন মাথা বিলা করি ভালো কষ্ট হয়েছে You are saying. To...